একটা দেশের জন্য মানুষ যুদ্ধ করে কিংবা শহীদ হয়, আসলে অত্যন্ত দুঃখজনক বিষয়। পৃথিবীতে আমরা স্বল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য, পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন জাইকাতিল মউত, সকল জীবজন্তু অবশ্যই মৃত্যুবরণ করবে। সেখানে আমরা অল্প কিছুদিনের সময়ের মধ্যে, অল্প সময়ের জন্য মারামারি, হানাহানি, যুদ্ধ এবং অন্যের হক মেরে খাওয়া, এক ভাইয়ের সম্পদ আরেক ভাই আত্মসাৎ করা, কিংবা বাবা এবং মা এবং ছেলে পরিবারের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়া, লাল সবুজের পতাকার জন্য তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, কত মা বোনের ইজ্জত হারিয়েছে। আর ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, এ ভয়া কালো রাত কিংবা দীর্ঘ নয় মাস যুদ্ধের পর আমরা এই সুন্দর একটা বাংলাদেশ পেয়েছি। আজকে পবিত্র রমজান মাসে আপনারা বাংলাদেশি কমিউনিটি সবাই যারা এই দেশের জন্য আত্মত্যাগ দিয়েছে, যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাদের জন্য অবশ্যই অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাত নসিব করে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।